আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, চিকিৎসার অভাবে শিশু মিশকাতের মৃত্যুতে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ কেন নয়, হাইকোর্টের রুল। সদ্বীপে চিকিৎসার অভাবে শিশু মিশকাতের মৃত্যুর ঘটনা তদন্তে বিশেষ কমিটি গঠন করে দিলেন হাইকোর্ট। সেই সঙ্গে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ কেন নয় জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। এরপর জানিয়ে দিব, মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার পনেরো। অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে রাজধানীর মোহাম্মদপুরে অভিযান চালিয়ে বিভিন্ন মামলায় পনেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার তিন মার্চ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ ব্যাংকের অলিখিত গভর্নরের ভূমিকায় ছিলেন এস কে সুর। শেখ হাসিনার আমলে বাংলাদেশ ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar Sur Chowdhury S K Sur নির্বিঘ্নে নজিরবিহীন অনিয়ম দুর্নীতি করে গেছেন। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ডক্টর আতিউর রহমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর হলেও মূলত কেন্দ্রীয় ব্যাংক চালাতেন এস কে সুর চৌধুরী। এরপর জানিয়ে দিব, গাজীপুরে পোশাক শ্রমিকদের মহাসড়ক অবরোধ, গাড়িতে আগুন। নারী শ্রমিকের মৃত্যুর জেরে গাজীপুর মহানগরীর ভোগড়া বাইপাস এলাকা মহাসড়ক অবরোধ করেছে পোশাক শ্রমিকরা। এ সময় একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় তারা। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে উপদেষ্টা ফারুকীর পক্ষ নিয়ে যা বললেন প্রিন্স মাহমুদ। বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদ থেকে সৈয়দ জামিল আহমেদের সরে দাঁড়ানোর পর থেকেই আলোচনায় অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। কারণ জামিলের অভিযোগের তীর ফারুকীর দিকে। অবশ্য অভিযোগের পাল্টা উত্তরও দিয়েছেন ফারুকী। এবং সর্বশেষ জানিয়ে দিব, ঢাকায় আবাসিক হোটেলে আগুন, নিহত চার। রাজধানীর শাহজাদপুরে ভাটারায় আবাসিক হোটেলে ছয়তলা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় চারজন মারা গেছেন। নিহত চারজনই পুরুষ। প্রাথমিকভাবে নিহতদের পরিচয় শনাক্ত করা যায়নি। সোমবার তিন মার্চ অগ্নিকাণ্ডের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের মিডিয়া সেল কর্মকর্তার আবু তালহা জুবাইর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
চিকিৎসার অভাবে শিশু মিশকাতের মৃত্যুতে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ কেন নয়, হাইকোর্টের রুল। সদ্বীপে চিকিৎসার অভাবে শিশু মিশকাতের মৃত্যুর ঘটনা তদন্তে বিশেষ কমিটি গঠন করে দিলেন হাইকোর্ট। সেই সঙ্গে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ কেন নয় জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। সোমবার তিন মার্চ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরী হাইকোর্ট বেঞ্চ আজ এ আদেশ দেন। তদন্ত প্রতিবেদন আগামী দুই মার্চের মধ্যে প্রতিবেদনের দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে গত নয় ফেব্রুয়ারি আইনজীবী নব আলী জনস্বার্থে একটি নোটিশ প্রেরণ করেন। নোটিশটিতে বলা হয়, গত বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ডাক্তার না থাকার কারণে চিকিৎসার অভাবে দেড় বছরের শিশু মিশকাত মারা যান। মৃত শিশুর পরিবারকে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ প্রদান এবং চিকিৎসা ও পেশাগত অসদাচরণের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার দাবি রয়েছে। পরবর্তী সাত দিনের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না হলে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও নোটিশে উল্লেখ করা হয়। মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার উনিশ। অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে রাজধানীর মোহাম্মদপুরে অভিযান চালিয়ে বিভিন্ন মামলার উনিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার তিন মার্চ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এর আগে রোববার দুই মার্চ দিনব্যাপী থানা এলাকার বিভিন্ন পয়েন্ট পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন সজীব ছাব্বিশ, আলামিন চব্বিশ, সজীব আঠাশ, হীরা উনিশ, শান্ত বাইশ, রায়হান একুশ, মেহেদী হাসান বাইশ, রাসেল একুশ, রানা চব্বিশ, হোসেন উনিশ, রাব্বি উনিশ, সিয়াম বিশ, সুজন আঠাশ, ফারহান বিশ, ফজলে রাব্বি বিশ, ইমন উনিশ, আলামিন উনিশ, সাব্বির উনিশ, শাবনূর সাতাশ। পুলিশ জানায়, গ্রেপ্তারদের মধ্যে দ্রুত বিচার আইন আইনে করা মামলার আসামির পাশাপাশি চাঁদা দাবি সহ অন্যান্য মামলার আসামি রয়েছে। ইতিমধ্যে পরবর্তী আইনি ব্যবস্থা নিতে তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের অলিখিত গভর্নরের ভূমিকায় ছিলেন এস কে সুর। শেখ হাসিনার আমলে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী এস কে সুর নির্বিঘ্নে নজিরবিহীন অনিয়ম দুর্নীতি করে গেছেন। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ডক্টর আতিউর রহমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর হলেও মূলত কেন্দ্রীয় ব্যাংক চালাতেন এস কে সুর চৌধুরী। জাল নথিপত্রে সোনালী ব্যাংক থেকে মোটা অঙ্কের ঋণ ছাড়ে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক এই ডেপুটি গভর্নরের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। আলোচিত হলমার্ক ঋণ কেলেঙ্কারির ঘটনায় দুদকের একটি মামলার পার্ট তদন্ত করে অপরাধ তদন্ত সংস্থা সিআইডি। এই তদন্ত হলমার্কের মালিক তানভীরের সঙ্গে এসকে সুরের আর্থিক সংশ্লিষ্টতা ও ঋণ ছাড়ে প্রভাব বিস্তারের তথ্য বেরিয়ে আসে। সূত্র জানায়, ব্যাংক খাতে এই আর্থিক কেলেঙ্কারির ঘটনার পর থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাব বিস্তার করেছে সুর। সিআইডির জিজ্ঞাসাবাদে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম হচ্ছে সব ব্যাংক নিয়মিত পরিদর্শন করা এবং অডিট প্রতিবেদন দেয়া। ঋণ জালিয়াতির ঘটনার সময় এসকে সুর সোনালী ব্যাংকের হোটেল শেরাটন কর্পোরেশন শাখার পরিদর্শন ও অডিটের দায়িত্বে থাকা কর্মকর্তাদের প্রভাবিত করেছেন, তাদের নিয়মিত পরিদর্শন এবং অডিট প্রতিবেদন দিতে বাধা দিয়েছেন। অন্যদিকে ক্ষমতার অপব্যবহার করে ঋণ কেলেঙ্কারিতে জড়িতদের নানাভাবে সহায়তা করেছেন। সম্পদ বিবরণী না দেওয়ার অভিযোগের মামলায় দুর্নীতি দমন কমিশন দুদক চোদ্দই জানুয়ারি এসকে সুরকে গ্রেপ্তার করেন। পরে সিআইডির আবেদনে সাতাশে জানুয়ারি হলমার্কের বিরুদ্ধে সাত বছর আগে রাজধানীর পল্লবী থানায় দুদককে করা এক মামলায় গ্রেপ্তার দেখানো হয়। মামলাটি তদন্ত করেছে সিআইডি ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট। তদন্ত কর্মকর্তা সিআইডি পরিদর্শক সাইদুর রহমানের আবেদনের পর মামলার সন্দেহভাজন আসামি হিসাবে তাকে গ্রেপ্তার দেখানো হয়। চব্বিশে ফেব্রুয়ারি এসকে সুরকে একদিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করেন সিআইডি। বর্তমানে ও সাবেক একাধিক ব্যাংকের Jugantor কে বলেন, কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্বশীল পদ থেকে তিনি নির্বিঘ্নে নজরবিহীন অনিয়ম দুর্নীতি করে গেছেন। তার সময় বেশিরভাগ ঋণ ছাড়ও লুটপাট হয়েছে। ব্যাংক খাত ধ্বংসের শুরুটা হয় তার হাত দিয়েই। যদিও তিনি কখনো গভর্নর ছিলেন না, কিন্তু অলিখিতভাবে গভর্নরের ভূমিকায় ছিলেন। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ডক্টর আতিউর রহমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর হলেও মূলত কেন্দ্রীয় ব্যাংক চালাতেন এস কে সুর চৌধুরী। গাজীপুরে পোশাক শ্রমিকদের মহাসড়ক অবরোধ, গাড়িতে আগুন। নারী শ্রমিকের মৃত্যুর জেরে গাজীপুর মহানগর ভোগড়া বাইপাস এলাকায় মহাসড়ক অবরোধ করেছে পোশাক শ্রমিকরা। এ সময় একটি গাড়িতে আগুন দেন তারা। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি বেগতিক দেখে আশেপাশের অর্ধশতাধিক কারখানায় ছুটি ছুটি দেওয়া হয়। সোমবার সকালে নয়টার দিকে পোশাক শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। মৃত ওই নারী পোশাক শ্রমিকের নাম আফসানা আক্তার লাবণী তিরিশ। তিনি ময়মনসিংহের নান্দাইল থানার পাচরুথি এলাকার আফসার আলীর মেয়ে। পুলিশ ও শ্রমিক সূত্রে জানা যায়, মহানগরীর ভোগড়া এলাকায় অবস্থিত প্যানারোমা অ্যাপারেলস লিমিটেডের ছাদ থেকে লাফিয়ে গতকাল রাতে আত্মহত্যা করেন এক নারী শ্রমিক। বিষয়টি জানাজানি হলে সোমবার সকালে কারখানাটির শ্রমিকরা বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে শ্রমিকরা ভোগড়া বাইপাস ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে। কারখানার ভিতরে থাকা একটি গাড়ি মহাসড়কের উপর এনে আগুন দেয় তারা। বাসন থানার ওসি কাইসার আহমেদ বলেন, প্যানারোমা অ্যাপারেলস কারখানার কর্মরত এক নারী শ্রমিক তার স্বামী স্ত্রীর দ্বন্দ্বের জেরে রাত সাড়ে তিনটার দিকে কারখানার সাততলা ভবনের ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। খবর পেয়ে পুলিশ ভোর পাঁচটার দিকে ওই নারী শ্রমিকের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। কর্তৃপক্ষের অবহেলায় ওই নারী শ্রমিকের মৃত্যু হয়েছে এরকম অভিযোগ এনে কারখানার বিক্ষুব্ধ শ্রমিকরা সোমবার সকাল আটটার দিকে কারখানায় প্রবেশ করে ভাঙচুর চালায়। এক পর্যায়ে শ্রমিকরা বোকরা বাইপাস মোড়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। বিক্ষুব্ধ শ্রমিকরা কারখানার বাইরে থাকা কয়েকটি মোটরসাইকেল ও একটি প্রাইভেট কারে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে বিক্ষুব্ধ শ্রমিকদের ধাওয়া দিয়ে ওই মহাসড়ক থেকে সরিয়ে দেয়। সকাল দশটার দিকে যান চলাচল স্বাভাবিক হয়।